ভাই দু হাজার পঁচিশ সালের যদি কোনো একটা বিষয় থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় যে কোশ্চেন আসবে, তো সেই জিনিসটা হলো এই দু হাজার পঁচিশ সালের নভেম্বরে অনুষ্ঠিত হয়ে যাওয়া বা যে ফাইনাল অনুষ্ঠিত হলো নারী ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ। তো এই নারী ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ থেকে মানে মাস্ট কোশ্চেন আসবে, এটাকে বলা যায় যে প্রশ্ন ফাঁস করে দেওয়ার মতো, যে এখান থেকে কোশ্চেন আসবে কোনো রদ নাই। তো যে তথ্যগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমি সাজেশন করে দিয়েছি, তথ্যগুলো একটু দেখুন। দু হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপ কততম আসর? এটা হলো তেরোতম আসর। কততম আসর? তেরোতম আসর। সবগুলো কোশ্চেনে কিন্তু থ্রি স্টার, মানে আমি আজকে কোনো স্টার দিব না, প্রত্যেকটা কোশ্চেনে থ্রি স্টার, কারণ এগুলো থেকেই কোশ্চেন আসবে। দু হাজার পঁচিশ সালের ক্রিকেট বিশ্বকাপের আয়োজক আয়োজককে বা আয়োজন করেন কে? আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোন ফরম্যাটে অনুষ্ঠিত হয়? মহিলা ক্রিকেট বিশ্বকাপ কিন্তু ওডিআই ফরম্যাট যেটাকে আমরা বলি, বা একদিনের ওয়ান ডে ক্রিকেট যেটা। এছাড়াও কিন্তু ক্রিকেটের আরও ভেরিয়েশন আছে, টি টোয়েন্টি জানি আমরা, তারপরে টেস্ট ক্রিকেট জানি। মহিলা ক্রিকেট বিশ্বকাপ কত বছর পর পর অনুষ্ঠিত হয়? চার বছর পর পর। মানে একটা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, তাও আবার নারী বিশ্বকাপ। নারী বিশ্বকাপেরও কিন্তু এখন অনেক অনেক মর্যাদা। আর ওইখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে না, অ্যাডমিশনে প্রশ্ন আসবে না, বা চাকরির পরীক্ষায় প্রশ্ন আসবে না, এটা কি ভাই হইতে পারে? কোনোভাবে ভাই হইতে পারে না। এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে। দু হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপের আয়োজক দেশ কোনটা? আমি কিন্তু এবার বলতেছি দেশের কথা। দেশ হলো ভারত। ভারত আয়োজক দেশ। আইসিসি ভারতকে আয়োজক দেশ হিসেবে কবে ঘোষণা করে? জুলাই দু হাজার বাইশে কিন্তু ঘোষণা করে। ভারত পাকিস্তান ম্যাচটা কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছিল? নিরপেক্ষ ভেন্যুতে। ভাই এই জিনিসটা আবার অনেকেই বুঝবে না যে নিরপেক্ষ ভেন্যু আবার কি। নিরপেক্ষ ভেন্যু হলো, এই ভেন্যুটা ছিল হলো শ্রীলঙ্কাতে, মানে আয়োজক দেশ হলো ভারত, কিন্তু ভারত এবং পাকিস্তানের যে ম্যাচটা সেটা হয়েছে নিরপেক্ষ ভেন্যু শ্রীলঙ্কাতে। তো এই জন্য ওটাকে শ্রীলঙ্কাতে যেহেতু, এই জন্য ওটাকে নিরপেক্ষ ভেন্যু বলা হয়েছে। আচ্ছা, প্রথমে ফাইনাল ভেন্যু হিসেবে কোন কোন স্টেডিয়ামের নাম ঘোষণা করা হয়? এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপরে জেনে রাখা ভালো। এম চিন্নাস্বামী স্টেডিয়াম বেঙ্গালুরুতে, ঠিক আছে? বেঙ্গালুরু ভারতের কিন্তু অন্যতম একটা উন্নত প্রদেশ, প্রভিন্স। পরে স্টেডিয়াম করা হয়, এটাও ভারতের বলা যায় অন্যতম একটা উন্নত প্রভিন্স বা প্রদেশ, সেটা হলো ডিওয়াই পাতিল স্টেডিয়ামে। তাহলে ফাইনালটা কোথায় হয়েছে? ডিওয়াই পাতিল স্টেডিয়াম, এটা হলো মুম্বাইতে। কোথায়? মুম্বাই। এই মুম্বাই শহরে আমি রাজ করতে এসেছি, জিতের কিন্তু একটা ডায়লগ কিন্তু আছে। এই মুম্বাইটা কিন্তু ভারতের অন্যতম উন্নত একটা শহর। বেঙ্গালুরু মানে রোলস রয়েস, বুগাতি, ফেরারি, মানে এই গাড়িগুলো কিন্তু এই শহরগুলোতে পাওয়া যায় ইন্ডিয়ার। দু হাজার পঁচিশ সালের ফাইনাল কবে অনুষ্ঠিত হয়? দোসরা নভেম্বর। ভাই এই দুই দিনের আগের ঘটনা, দুই দিনের আগে ফাইনাল হয়ে গেল, মানে মোস্ট রিসেন্ট, মোস্ট রিসেন্ট যাকে বলে, মোস্ট রিসেন্ট। ফাইনাল ম্যাচটি কোন ফরম্যাটে ছিল? দিন রাত ফরম্যাটে, মানে ওই যে খেলতে খেলতে রাত হয়ে যাওয়া, মানে রাতে একটা ইনিংস ছিল, দিনে একটা ইনিংস, এটাই আর কি। আচ্ছা, দু হাজার পঁচিশ সালের মহিলা বিশ্বকাপ ফাইনালে কোন দুইটা দেশ খেলেছে? ফাইনালে খেলেছে হলো ভারত এবং দক্ষিণ আফ্রিকা।
সাউথ আফ্রিকা এবং ভারত, মানে কি বলা যায়, মহিলা পুরুষ ক্রিকেটেও যারা কিন্তু রাজত্ব বা যারা রাজ করে, মহিলা ক্রিকেটেও দিন শেষে প্রায় সেম। তো ভারত তৃতীয়বারের মতো এবার ফাইনালে উঠলো, আর দক্ষিণ আফ্রিকা কিন্তু প্রথমবারের মতো তারা ফাইনালে উঠলো। যদিও ভারত চ্যাম্পিয়ন, ভারত ছিল চ্যাম্পিয়ন দল, আর দক্ষিণ আফ্রিকা রানার্স আপ। তো ভারত কত রানে জয়ী হয়েছিল? বান্ন রানে জয়ী হয়েছিল। তো ভারত কত রান করেছিল? দুইশো আটানব্বই রান করেছিল সাত উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে। মানে ভারত মানে কিন্তু সবসময় দেখা যায় তিনশো প্লাস রান, তাই নারী হোক পুরুষ হোক ভারতের রান সংগ্রহ কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়া, ইংল্যান্ড অস্ট্রেলিয়া তুলনামূলকভাবে আরও বেশি রান সংগ্রহ করে। দক্ষিণ আফ্রিকার রান কত ছিল? দক্ষিণ আফ্রিকা দুইশো ছেচল্লিশ করেছে, দুইশো ছেচল্লিশ পঞ্চাশ ওভারে পঁয়তাল্লিশ ওভারে অল আউট হয়ে গেছে। মানে খুব একটা ভালো পারফর্ম কিন্তু করতে পারেনি, মানে ম্যাচ যেটাকে বলে জমে ওঠা, ফাইনাল ম্যাচ কিন্তু সেই জমে উঠতে পারেনি। ম্যাচ সেরা খেলোয়াড় ছিলেন শেফালি বর্মা ভারতের, মানে ম্যান অফ the match. আর শেফালি বর্মা কত রান করেছে? সাতাশি রান করেছে, আটাত্তর বলে সাতাশি রান, বিশাল ব্যাপার কিন্তু, টি টোয়েন্টির মতো খেলেছে। দীপ্তি শর্মা কত উইকেট নেন? দীপ্তি শর্মা পাঁচটা উইকেট নিয়েছে এবং উনচল্লিশ রান দিয়েছে, উনচল্লিশ রানের বিনিময়ে পাঁচটা উইকেট শিকার করেছে। দক্ষিণ আফ্রিকার সর্বোচ্চ রান সংগ্রহ করেছিল লরা উলভার্ট, লরা উলভার্ট সে একশো এক রান সংগ্রহ করেছে, একশো এক লরা উলভার্ট সেঞ্চুরি করেছে। কিন্তু ভারতের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার সেরা বোলার কে ছিল? আয়াবঙ্গা খাকা, আয়াবঙ্গা খাকা। তো নিগ্রোদের নামগুলো আসলে এমনই হয়। আর এবারের এই নারী ক্রিকেট বিশ্বকাপটি কিন্তু দক্ষিণ আফ্রিকার জন্য প্রথমবারের মতো তারা ফাইনালে ওঠে এবং রানার্স আপ হয়। ভারত কিন্তু তৃতীয়বারের মতো ফাইনালে উঠেছে, আগের দুইটাতে কিন্তু ভারত চ্যাম্পিয়ন হতে পারেনি। আগের দুইটাতে চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া, দু হাজার পাঁচ সালে চ্যাম্পিয়ন হয়েছে এবং দু হাজার সতেরো সালে ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে। ভারত কিন্তু প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। আর আগের দুইটাতে ভারত তাহলে কি ছিল? রানার্স আপ ছিল। খুব সহজ বিষয়। আর এর আগে আসলে ফাইনাল খেলছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় নারী বিশ্বকাপে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় ফাইনাল খেলে। মাঠের আম্পায়ার হিসাবে কারা কারা দায়িত্ব পালন করেছে, তো এ বিষয়ে আমরা একটু জানি যে এলোইস শেরিডান অস্ট্রেলিয়ার আম্পায়ার এলোইস শেরিডান এবং জ্যাকলিন উইলিয়ামস, জ্যাকলিন উইলিয়ামস হলো ওয়েস্ট ইন্ডিজের। আর টিভি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছে সু রেডফার্ন, সু রেডফার্ন ইংল্যান্ডের আম্পায়ার। আর রিজার্ভ আম্পায়ার ছিল নিমালি পেরেরা। এই পেরেরা মানেই শ্রীলঙ্কা, সব পেরেরা শ্রীলঙ্কাতে পাওয়া যায়, তারা সব পেরেরা। মিশেল পেরেরা ছিল ম্যাচ রেফারি। এবং ম্যাচ অফিসিয়ালসদের তালিকা কবে প্রকাশ করা হয়? একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কিন্তু কারা অফিসিয়ালস মানে রেফারি বা আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবে, তো তাদের কিন্তু তালিকা প্রকাশ করা হয়। তো একটা বিষয় আমি একটু বলে রাখি যে অনেকে, বিশেষত যারা মেয়ে, তোমরা অনেকেই বুঝবা না এই জিনিসটা যে ক্রিকেটে আবার রেফারি থাকে নাকি? ক্রিকেটেও কিন্তু রেফারি থাকে, শুধুই আম্পায়ার থাকে না, রেফারিও কিন্তু থাকে, ঠিক আছে? ক্রিকেটেও রেফারি থাকে। আমরা রেফারি সাধারণত কোথায় দেখি? ফুটবলে দেখি, তাই না? ক্রিকেটেও কিন্তু থাকে। তো এই হলো দু হাজার পঁচিশ সালের অন্যতম একটি হট টপিকস, যেখান থেকে নিশ্চিতভাবে বলা যায় যে প্রশ্ন আসবে, সেটা হলো নারী ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ সংক্রান্ত সকল আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই আপনার মন্তব্যটা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেন। আর যারা আগ্রহী আমাদের যে কোর্সে এনরোল করার জন্য যে নাম্বারটা আছে, জাস্ট এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যান। আমাদের ইন্টেন্সিভ কেয়ারে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের একদম কমপ্লিট প্রিপারেশন আমরা নিশ্চিত করে দিচ্ছি। এখন দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ কেন গুরুত্বপূর্ণ? কারণ সবসময় মনে রাখবেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিকটতম ভবিষ্যতে ঘটতে যাচ্ছে যে ঘটনা, সেখান থেকে কিন্তু মাস্ট কোশ্চেন থাকে। এবং ফিফা বিশ্বকাপ থেকে আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতেছি মাস্ট কোশ্চেন থাকবে, এবং আজকে আমি যে প্রশ্নগুলো বলবো তার মধ্য থেকেই থাকবে। মানে আজকের ক্লাসটা করার পরে আপনি যে কোনো কম্পিটিটিভ এক্সাম হতে পারে, সেটা মাস্ট এক থেকে দুই মার্কের কোশ্চেন পেয়ে যাবেন। তো আমরা যে তথ্যগুলো দিয়েছি জাস্ট দেখুন, সাজেশনকৃত তথ্য। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ কততম আসর? এটা হলো তেইশতম আসর। কততম? তেইশতম আসর। দু হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? এগারোই জুন থেকে উনিশে জুলাই দু হাজার ছাব্বিশ। আর ভর্তি পরীক্ষা কিন্তু তার আগে হয়ে যাচ্ছে। সো এটা নিকটতম ভবিষ্যতের ঘটনার পার্ট হিসাবে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যেমন কপ, এটাও কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ কয়টি দেশ যৌথভাবে আয়োজন করবে? তিনটি। সেই তিনটি দেশ হলো কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। দু হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ কতটি শহরে অনুষ্ঠিত হবে? ষোলোটি শহরে অনুষ্ঠিত হবে। কতটি শহরে? ষোলোটি শহরে অনুষ্ঠিত হবে। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের আয়োজক দেশ কোন মহাদেশ? উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ কতটি দল নিয়ে অনুষ্ঠিত হবে? আটচল্লিশটি দল। প্রথমবারের মতো কিন্তু ফিফা বিশ্বকাপ হতে যাচ্ছে এবং যে বিশ্বকাপে আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে, মানে সবথেকে বড় আসর বলা যায়। এর আগে ফিফা বিশ্বকাপগুলোতে কিন্তু বত্রিশটা দল অংশগ্রহণ করত। মানে সর্বশেষ আমরা যে বাইশ সালে কাতার বিশ্বকাপ দেখছি, সেখানে কয়টা দল অংশগ্রহণ করেছে? বত্রিশটা দল অংশগ্রহণ করেছে। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপের বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কোন দেশ? এটা রাইট আনসার হলো আর্জেন্টিনা। বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কোনটা? আর্জেন্টিনা। খুব গুরুত্বপূর্ণ ভাই, খুব গুরুত্বপূর্ণ, এখান থেকেই কোশ্চেনগুলো পেয়ে যাবেন। United two thousand twenty six bid কোন শহরে নির্বাচিত হয়? মস্কো শহরে। মস্কো রাশিয়ার রাজধানী মস্কো। এখন এই যে United two thousand twenty six bid, এই জিনিসটা কি? মানে কোথায় ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে তার জন্য কিন্তু একটা নির্বাচন হয়। তো এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল মস্কোতে দু হাজার আঠারো সালে এবং সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র বা উত্তর আমেরিকায় যে ফিফা বিশ্বকাপ হবে তারাই কিন্তু আসলে নির্বাচিত হয় এবং এই নির্বাচনে মূলত পরাজিত হয় হলো মরক্কো। মানে মূলত হাড্ডাহাড্ডি লড়াইটা ছিল মরক্কো এবং উত্তর আমেরিকার এই তিনটা দেশের সাথে যে কোথায় ফিফা বিশ্বকাপ হতে যাচ্ছে ছাব্বিশ সালে। আঠারো সালে আমরা জানি যে রাশিয়াতে কিন্তু ফিফা বিশ্বকাপ হয়েছিল, তো তখন আসলে এই বিটটা হয়েছিল এবং যুক্তরাষ্ট্র এবং এই কানাডা এবং মেক্সিকোতে এই ফিফা বিশ্বকাপ হবে এই সিদ্ধান্তটা হয়। দু হাজার দুই সালের পর আবার কোন বিশ্বকাপ একাধিক দেশ আয়োজন করেছে? তো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে দু হাজার দুই সালে যে ফিফা বিশ্বকাপটা হয়েছিল ওই বিশ্বকাপটা একাধিক দেশ আয়োজন করেছিল, মানে এই দু হাজার ছাব্বিশের মতো। তারপরে কিন্তু বাইশ সাল পর্যন্ত যত ফিফা বিশ্বকাপ হয়েছে সবগুলোই কিন্তু একক দেশ আয়োজন করেছে। যেমন এর আগে আমরা দেখেছি কাতার, তার আগে কিন্তু আমরা দেখেছি রাশিয়া দু হাজার আঠারো সালে। তো খুব খুব বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তথ্যগুলো। ফিফা বিশ্বকাপ যে দেশ আয়োজন করে সারা পৃথিবী কিন্তু ওইদিকে তাকিয়ে থাকে, মানে এটা যেহেতু আর ফিফা এটা কিন্তু পৃথিবীর সব থেকে বড় অর্গানাইজেশন, মানে ফিফাতে দেখবেন সব থেকে বেশি দেশ কিন্তু জয়েন্ট আছে, যুক্ত আছে। জাতিসংঘেও কিন্তু এত বেশি দেশ কিন্তু যুক্ত নাই যতটা না ফিফাতে আছে। সো ফিফা মানে কিন্তু একটা বিশাল ব্যাপার। দু হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপে কতটি ম্যাচ অনুষ্ঠিত হবে? মোট একশো চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, একশো চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এই একশো চারটি ম্যাচের যে ষোলোটা ভেন্যুতে যে খেলা অনুষ্ঠিত হবে সেখানে প্রায় একাত্তর লাখ আসন সংখ্যা রয়েছে। কত? একাত্তর লাখ। আর টিকিটের মূল্য সর্বনিম্ন হলো ষাট ডলার, সর্বনিম্ন টিকিটের মূল্য ষাট ডলার মানে ছয় হাজার টাকা। তো ইতোমধ্যেই কিন্তু দশ লাখ টিকিট কিন্তু বিক্রি হয়ে গেছে, ইতোমধ্যে দশ লাখ টিকিট বিক্রি হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের উদ্ভাবনী ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে? মানে এই যে তেইশতম যে ফিফার আসরটা হতে যাচ্ছে এটার উদ্বোধনী ম্যাচটা হতে যাচ্ছে ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ যে অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার ইনগলউড সোফি স্টেডিয়ামে, ইনগলউডের সোফি স্টেডিয়ামে। তাহলে ক্যালিফোর্নিয়ার ইনগলউডের সোফি স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচটা হতে যাচ্ছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই উদ্বোধনী ম্যাচ থেকে আসে, মাস্কট থেকে আসে, মাস্কটটাও খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, আপডেট আসলে জানিয়ে দিব। আর ফিফা বিশ্বকাপ, ফিফার বর্তমান সভাপতিকে, তো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। ফিফার বর্তমান সভাপতি হলো জিয়ান্নি ইনফান্তিনো, ফিফার বর্তমান সভাপতি। তো দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ সম্পর্কিত যে তথ্যগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই তথ্যগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন, যখন দরকার হয় দেখে নেবেন। আর আমাদের কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী, এই যে নাম্বারটা আছে, জাস্ট এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সে ভর্তি হয়ে যান। অ্যাডমিশনের রাজশাহী ইউনিভার্সিটি হোক, চট্টগ্রাম ইউনিভার্সিটি হোক, BUP হোক, গুচ্ছ হোক, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হোক, এ টু জেড সব প্রিপারেশান কমপ্লিট করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। ইনশাল্লাহ বেস্ট ওয়েতে আমরা আপনার প্রস্তুতি নিশ্চিত করে দিব।